Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে W B P দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ি ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, যেটি হচ্ছে ক্লাস নাম্বার টোয়েন্টি ওয়ান। এর আগেও তোমাদের কুড়িটি ক্লাস নেওয়া হয়ে গেছে, যেখানে আমরা দু হাজার পাঁচ, ছয়, আট, তেরো এবং আঠেরো ডাব্লিউবিএসআই প্রিলিমিনারি, তাছাড়া দু হাজার উনিশের এবং ডাব্লিউবিএসআই এক্সাইজের preliminary two thousand eighteen, excise constable two thousand thirteen এবং W B constable two thousand ফিফটিনের question already আমরা আলোচনা করে ফেলেছি। এবং এখন যেটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে lady constable preliminary two thousand eighteen, যারও ফার্স্ট পার্ট তোমাদের কুড়ি নম্বর ক্লাসে তোমরা পেয়ে গেছো। তো এই ভিডিওগুলো যারা এখনো দেখোনি, সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক তোমাদের দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা বাকি ক্লাসগুলোকে দেখে নিতে পারবে। এবং এরপরেও তোমাদের দেখো এগারো বারো থেকে সতেরো পর্যন্ত একদম বেশ কিছু ক্লাস আমাদের বাকি রয়েছে, যেগুলো আমরা এর পরবর্তীতে করে নেবো এবং তোমাদের ExciseMain পরীক্ষার আগেই আশা করছি সমস্তটাই কমপ্লিট করে দেওয়া হবে। তো আজকের প্রথম কোশ্চেন দেখো কি রয়েছে, তার আগে বলে দিই যেটি, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন ভিডিও সম্পর্কিত ইনফরমেশন এবং পিডিএফ এর জন্য তোমরা আমাদের Telegram channel Jobski Academy, Facebook page Jobski Academy এবং Facebook group General Studies for Government জবসে join হয়ে যেতে পারো। সেখানেও এই ভিডিওর যে পিডিএফগুলো করা হয় সেই পিডিএফগুলো তোমাদের ওখানে প্রোভাইড করে দেওয়া থাকে এবং ভিডিও রিলেটেড অন্যান্য ইনফরমেশনও দেওয়া হয়ে থাকে। তো আজকে পরবর্তী পার্টের অর্থাৎ সেকেন্ড পার্টের প্রথম কোয়েশ্চেন কি রয়েছে দেখো, যেটা হচ্ছে W B P lady constable preliminary two thousand এইটের সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্ট দু হাজার ক্লাস নাম্বার টোয়েন্টিতে আমরা আলোচনা করেছি, যেটা আগে বললাম। তো এই প্রথম অঙ্ক রয়েছে ষোলো নম্বর অঙ্কতে দেখো কি রয়েছে, যে ninety six divided by eight দিয়ে তারপর পুরো একটা সরল রয়েছে, পরিষ্কার তোমরা বুঝতে পারছো যে তেরো মাইনাস থ্রি মাইনাস ব্র্যাকেটের মধ্যে আবার minus thirteen plus four bracket close minus twelve plus five second bracket close equal to কত, এটা আমাকে দিয়েছে। তো সিম্পলি আমরা সবার ফার্স্টে আমরা যেটা কি কাজ করি সেটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করি। তাহলে ফার্স্ট ব্র্যাকেটে এখান থেকে আমরা দেখো এই কাজটা ফার্স্টে করে নেবো, তাহলে মাইনাস থার্টিন প্লাস ফোর মানে পেয়ে যাচ্ছি আমি মাইনাস নাইন, মাইনাস নাইন ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে মানে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস নাইন, তাই তো? প্লাস নাইন যদি হয়ে যায় তারপর সেকেন্ড ব্র্যাকেটে কাজ হবে, এখানে থার্টিন আছে প্লাস আর এখানে ফাইভ আছে প্লাস আর নাইন পেয়েছি প্লাস, তাহলে এই তিনটে যোগ হয়ে যাবে তেরো আর নয় কত হবে বাইশ, বাইশ আর পাঁচে হয়ে যাবে সাতাশ, অর্থাৎ প্লাস টোয়েন্টি সেভেন, আর বিয়োগে থাকছে মাইনাস থ্রি আর মাইনাস বারো মানে হচ্ছে মাইনাস ফিফটিন, এটা আমাদের থাকছে। তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট, এগুলোকে করতে যেও না, খাতাতে করতে যাওয়া মানে আবার সেই টুকে টুকে সময় নষ্ট করা। এই ফর্মটা আমি পেয়ে গেলাম, তাহলে এখান থেকে আমি পাচ্ছি ninety six divided by eight into সাতাশ থেকে পনেরো বাদ যাবে মানে হচ্ছে বারো, তাহলে পেয়ে যাচ্ছি আমি নাইনটি সিক্স ডিভাইডেড বাই আট বারো ছিয়ানব্বই, তাহলে আমি পেয়ে যাচ্ছি ওয়ান। তো এটার ভ্যালু হচ্ছে ওয়ান, অপশন বি হচ্ছে সঠিক উত্তর এটি। তাহলে কিভাবে করবো আমরা দেখো, ফার্স্ট ব্র্যাকেটে করে নিলাম, সেগুলোকে চেঞ্জ করতে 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 পিছিয়ে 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 আমরা চলে যাচ্ছি এবং পেয়ে যাচ্ছি যে এই যে সরল দিয়েছে বা সিম্পলিফিকেশন দিয়েছে তার আনসার আসছে ওয়ান, অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। খুব সহজ একটি অঙ্ক। নেক্সট অঙ্ক এর থেকেও সোজা, চব্বিশ ছত্রিশ ও ষাটের গসাগু বা এইচসিএফ কত? তো এটা বারো হচ্ছে উত্তর, আমি কি আর বলছি না, ঠিক আছে? তো কারণ গসাগু বলার মতো আশা করছি তোমাদের কারো কন্ডিশন নেই।
নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, ষাট মিটার দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি খেলার মাঠের বাইরে চারধারে এক মিটার চওড়া একটি রাস্তা থাকলে রাস্তাটির ক্ষেত্রফল কত হবে? তো এটা তোমরা একটু বলে দিই ফার্স্ট, যে একটি আয়তকার মাঠ আছে, ওকে, যে মাঠটির দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার আর প্রস্থ হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে সিক্সটি মিটার। এবার এর বাইরে বাইরে একটা এক মিটার চওড়া রাস্তা আছে, ছবিটা একটু গন্ডগোল হচ্ছে, ওকে, এক মিটার একটি চওড়া রাস্তা আছে, আমাকে শুধু রাস্তাটির ক্ষেত্রফল বার করতে হবে। দেখো যখন আমি রাস্তাটা টেনে দিচ্ছি, দৈর্ঘ্য ছিল ষাট মিটার, সেটা দেখো এইদিকে এক মিটার বেড়ে গেল, কারণ রাস্তাটি তো এক মিটার চওড়া, এইদিকে এক মিটার বেড়ে গেল, মানে টোটাল এই যে বাইরের যে দৈর্ঘ্যটা আমি পেলাম সেটা হয়ে গেল সিক্সটি টু, কারণ উভয় দিকে দু মিটার করে বাড়লো বাষট্টি মিটার। ঠিক অনুরূপভাবে প্রস্থটাও এইদিকে এক মিটার এদিকে এক মিটার বেড়ে হয়ে গেল বিয়াল্লিশ মিটার। তাহলে রাস্তা সহ মাঠ পেয়ে যাচ্ছি আমি, তার প্রস্থ এবং দৈর্ঘ্য, আর শুধু মাঠটি পেয়ে গেছি। তাহলে এখানে সিম্পলি আমাকে কি করতে হবে, প্রথমে মাঠের ক্ষেত্রফল বার করব। মাঠের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ছিল সিক্সটি, প্রস্থ ছিল ফর্টি, তাহলে গুণ করে দিলে টোয়েন্টি ফোর, চব্বিশশো, ওকে, বর্গমিটার। এটা হচ্ছে মাঠের। এবার রাস্তা সহ মাঠের, যেটা হচ্ছে sixty two into forty two, কারণ রাস্তা সহ মাঠে দেখো বেড়ে গেছে, সেটা আমি কত পাচ্ছি, সেটা হচ্ছে ছাব্বিশশো চার বর্গমিটার। তাহলে রাস্তার কত হবে, রাস্তা সহ মাঠের থেকে মাঠেরটা বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে অর্থাৎ ছাব্বিশশো চার থেকে চব্বিশশো বাদ দিয়ে দাও, এটা চব্বিশশো, তাহলে আমরা পেয়ে যাচ্ছি দুশো চার বর্গমিটার। এটা হচ্ছে রাস্তাটির ক্ষেত্রফল। তাহলে দেখো দুশো চার নিশ্চয়ই আছে, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। যে ষাট মিটার দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি খেলার মাঠের বাইরে চারধারে এক মিটার চওড়া একটি রাস্তা থাকলে রাস্তাটির ক্ষেত্রফল হচ্ছে দুশো চার স্কোয়ার মিটার। অপশন সি এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, দুটি সংখ্যার গুণফল চার হাজার একশো সাত, যদি সংখ্যা দুটির গসাগু সাঁইত্রিশ হয় তবে বৃহত্তর সংখ্যাটি কত? তাহলে এখানে যে শর্ত বা সম্পর্ক সেটা তোমরা জানো যে লসাগু ইন্টু গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে। তো এটা আমরা জানি। এখানে কি দিয়েছে যে দুটি সংখ্যার গসাগু দিয়ে দিয়েছে থার্টি সেভেন, সংখ্যা দুটির গসাগু দিয়ে দিয়েছে থার্টি, তবে বৃহত্তর সংখ্যাটি কত সেটা আমাকে বলতে হবে। তাহলে প্রথমে আমাকে লসাগুটা বার করতে হবে।
তাহলে এখানে গসাগু দেওয়া আছে, লসাগু, আর আমার গসাগু এখানে দিয়ে দিয়েছে থার্টি সেভেন, অর্থাৎ দুটি সাঁইত্রিশ দ্বারা বিভাজ্য। আর এখানে লসাগুটা আমি জানি না, সমান হচ্ছে কত, চার হাজার একশো সাত। তাহলে লসাগু সমান হচ্ছে চার হাজার একশো সাত divided by X, sorry thirty seven গসাগু। তাহলে লসাগু আমি পেয়ে যাচ্ছি, দেখো ভাগ করলে ওয়ান ওয়ান ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে লসাগু। আর গসাগু কত দেওয়াই আছে এখানে, তাহলে আমাকে সংখ্যা দুটোকে এবার বার করতে হবে। সাঁইত্রিশ দেখো একটা মৌলিক সংখ্যা, কিন্তু ওটাকে আর কোনো কিছু দিয়ে ভাগ যাবে না। তাহলে আমি যদি এখানে লিখি যে সংখ্যাটি কত, তবে বৃহত্তর সংখ্যাটি কত, এখানে একটা কিছু থাকছে, সংখ্যা থাকছে এখানে থার্টি সেভেন, আর এখানেও যা যা আসছে সেই তিনটের গুণফল হচ্ছে একশো এগারো। তাহলে নিশ্চয়ই এখানে যেটা রয়েছে সেই দুটি সাঁইত্রিশ দিয়ে বিভাজ্য। তাহলে এখানে তুমি সংখ্যাটিকে, এই একশো এগারো সংখ্যাটিকে তুমি এমনভাবে ভাঙো যাতে দুটোই সাঁইত্রিশ দ্বারা বিভাজ্য হয়, সেরকম কিছু একটাতে ভাঙতে হবে। যেমন দেখো কি করতে পারি আমরা, এখানে একশো এগারোকে যদি সাঁইত্রিশ দিয়ে ভাঙি তাহলে দেখো কত পাচ্ছি আমি, সাঁইত্রিশকে তিন দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি ওয়ান ওয়ান ওয়ান, তাই তো? সাঁইত্রিশকে তিন, তাহলে এখানে নিশ্চয়ই তিন একটাতে রয়েছে, আর এখানে নিশ্চয়ই তাহলে তিন দিয়ে গুণ করলে একশো এগারো পেয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই এখানে এক ছিল, তবেই তো আমাদের একশো এগারো লসাগু হওয়া সম্ভব। যদি এখানে একের বেশি থাকে তাহলে তো একশো এগারো লসাগু হতো না। তাহলে কি হবে, তাহলে বড় সংখ্যা কোনটা হবে, দেখো সাঁইত্রিশকে তিন দিয়ে গুণ করে যেটা পাচ্ছ সেটাই নিশ্চয়ই বড় সংখ্যা হবে, এখানে যেটা রয়েছে সেটা নিশ্চয় হবে না। তাহলে সিম্পলি কি করতে হবে, সাঁইত্রিশকে তিন দিয়ে অর্থাৎ একশো এগারোই যেটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, আর ক্ষুদ্রতম সংখ্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে থার্টি সেভেন। দেখো বড় সংখ্যা হচ্ছে একশো এগারো, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে থার্টি সেভেন। এখানে তো শুধু বৃহত্তরটা চেয়েছে, তো আমার শুধু একশো এগারোটা বার করলেই হবে, সাঁইত্রিশটা বার করার কোনো প্রয়োজন নেই। কিন্তু এখানে ক্ষুদ্রতম সংখ্যাটিও চাইতে পারতো, সেক্ষেত্রে থার্টি সেভেন হতো। এবার তুমি একশো এগারো আর সাঁইত্রিশের মধ্যে লসাগু গসাগু করো এবং গুণ করো, দেখো নিশ্চয়ই চার হাজার একশো সাত পেয়ে যাবে গুণ করলে, এবং লসাগু গসাগু করলে গসাগু সাঁইত্রিশ এবং লসাগু একশো এগারো পাবে। তো এখানে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে কত, একশো এগারো, অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এ এবং বি এর মাসিক গড় আয় পনেরো হাজার পঞ্চাশ টাকা, বি এবং সি এর মাসিক গড় আয় পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং সি এ ও সি এর মাসিক গড় আয় পনেরো হাজার দুশো টাকা। এই হচ্ছে আমাকে দিয়ে দিয়েছে, নিয়ে আমাকে চেয়েছে কি যে এর মাসিক আয় কত হবে। তাহলে এখানে এ আর বি এর মাসিক গড় মানে হচ্ছে কি এ এর আয় প্লাস বি এর আয় বাই টু, এটা হচ্ছে এভারেজ, যেটা দিয়েছে পনেরো হাজার সরি পনেরো হাজার পঞ্চাশ টাকা। তাহলে আমি যদি শুধু এ আর বি এর সমষ্টি জানতে চাই তাহলে দুই দিয়ে আমাকে গুণ করে দিতে হবে পনেরো হাজার পঞ্চাশকে। তাহলে আমি বলতে পারি যে এ প্লাস বি অর্থাৎ এর মাইনে এবং বি এর মাইনে মোট হচ্ছে কত, তিরিশ হাজার একশো টাকা। ঠিক অনুরূপভাবে বি আর সি আর এ আর সি এর বার করবো, বি প্লাস সি এর মাইনে টোটাল আসবে কত, পনেরো হাজার তিনশো পঞ্চাশকে দুই দিয়ে গুণ মানে হচ্ছে তিরিশ হাজার সাতশো পঞ্চাশ।
আবার সি আর এ বা এ আর সি এই দুজনের মাইনে কত আছে পনেরো হাজার দুশো, মানে হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা। ক্লিয়ার? এবার তুমি এগুলোকে সমস্তকে যোগ করে দাও। যোগ করে দিলে দেখো এখানে দুবার এ পাবে, দুবার সি পাবে, দুবার বি পাবে। তো এখানে আমি লিখে দিতে পারি two into A plus B plus C equal to, এগুলোকে সব যোগ, এগুলোকে সব যদি আমি যোগ করি তাহলে যোগ করলে আমি কত পাবো দেখো একানব্বই হাজার দুশো টাকা মতো। সরি এখানে সাতশো পঞ্চাশ নয় সাতশো হবে। তাহলে জিরো জিরো বসাও, সাত আর চারে এগারো, একে বারো দুই এক, একানব্বই হাজার দুশো টাকা। তাহলে এটা পেলাম। তাহলে শুধু A plus B plus C কত সেটা আমি বার করবো। দুই দিয়ে ভাগ করে দাও একানব্বই হাজার দুশোকে, একানব্বই হাজার দুশোকে ভাগ করলে পঁয়তাল্লিশ হাজার ছশো মতো তুমি থাকছে যতদূর সম্ভব আমার, পঁয়তাল্লিশ হাজার ছশো ভাগ করলে পেয়ে যাবো। তাহলে A plus B plus C এর মাইনে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছশো তিনজনের। আমাকে চেয়েছে এর, তাহলে এখানে বি আর সি কে যদি বাদ দিয়ে দিই তাহলে আমি আর এ পড়ে থাকবে। কিন্তু দেখো বি আর সি এর মোট মাইনে আমি এক জায়গায় বার করেছিলাম, যেটা হচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা, তাই না? তাহলে এর মাইনে কত হবে A plus B plus C থেকে বি প্লাস সি বাদ, তাহলে সিম্পলি পঁয়তাল্লিশ হাজার ছশো থেকে বি প্লাস সি এর মাইনে কত তিরিশ হাজার সাতশো বাদ দিয়ে দাও, বাদ দিলে কত থাকছে চোদ্দ হাজার নশো টাকা। তাহলে এর কত টাকা মাইনে? অপশন ডি চোদ্দ হাজার নশো টাকা। নেক্সট অঙ্ক, একটি ট্রেন আটশো মিটার এবং চারশো মিটার লম্বা দুটি সেতু যথাক্রমে একশো সেকেন্ড ও ষাট সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত সেটা আমাকে বার করতে। তাহলে যখন একটি ট্রেন কোনো সেতুকে অতিক্রম করে, অনেকবার বলেছি, যখন একটি ট্রেন কোনো একটি সেতুকে অতিক্রম করে তখন তখন সে সেতুর দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য উভয়ই অতিক্রম করে। তো অর্থাৎ এখানে আটশো মিটার সেতুকে অতিক্রম করতে হলে ট্রেনটিকে আটশো মিটার যেতে হচ্ছে প্লাস নিজের দৈর্ঘ্যটা যেতে হচ্ছে, যেটার জন্য সে সময় লাগাচ্ছে একশো সেকেন্ড। তাহলে আমি বলতে পারি যে আটশো মিটার প্লাস নিজের দৈর্ঘ্য যাচ্ছে একশো সেকেন্ডে। অপরদিকে সেম অনুরূপভাবে চারশো মিটার প্লাস নিজের দৈর্ঘ্য যাচ্ছে ষাট সেকেন্ডে। এবার তুমি এটাকে অপনয়ন করে দাও, বিয়োগ করে দাও, নিজের দৈর্ঘ্যটা বাদ চলে যাবে, এখানে চলে আসবে চারশো মিটার, এখানে পড়ে থাকবে চল্লিশ সেকেন্ড। তাহলে ট্রেনটি চল্লিশ সেকেন্ডে যাচ্ছে চারশো মিটার। এইদিকে দেখো বলে দিয়েছে যে চারশো মিটার সেতুটিকে অতিক্রম করতে তার সময় লাগছে ষাট সেকেন্ড। তাহলে ট্রেনটি যায় চারশো মিটার চল্লিশ সেকেন্ডে, তাহলে কুড়ি সেকেন্ড কি যাচ্ছে সে তার নিজের দৈর্ঘ্যটা যাচ্ছে। তাহলে কুড়ি সেকেন্ডে সে কত যাবে সেটা আমাকে বার করলে তার নিজের দৈর্ঘ্য আমি পেয়ে যাব। তাহলে চল্লিশ সেকেন্ডে যদি চারশো মিটার যায় তাহলে ষাট সেকেন্ডে সে সেই সেতুটাকে অতিক্রম করতে পারছে, মানে কুড়ি সেকেন্ড তার টাইম লাগছে নিচের গতিটাকে দূরত্বটাকে অতিক্রম করতে বা নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করতে, তাহলে কুড়ি সেকেন্ডে সে কত যাবে? এখানে দেখো চল্লিশের অর্ধেক কুড়ি মানে চারশোর অর্ধেক দুশো মিটার হয়ে যাবে। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য হবে কত? দুশো মিটার। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। তুমি অন্যভাবে মিলিয়ে নিতে পারো অঙ্কটিকে। নেক্সট অঙ্ক দেখো, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বারোশো স্কোয়ার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং চার সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কতগুলি টালি দিয়ে আয়তক্ষেত্রটিকে আবৃত করা যাবে? তো সিম্পলি তোমাকে যে ছোট টালিটা আছে টালির ক্ষেত্রফল বার করতে হবে, সেটিকে তোমাকে মোট আয়তক্ষেত্রের ক্ষেত্রফলকে ভাগ করতে হবে। তাহলে এখানে টালিটি কি দেওয়া আছে? দৈর্ঘ্য বা লেন্থ যেটা দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, আর প্রস্থ বা উইথ যেটা দেওয়া আছে চার সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে বা এরিয়া কত হবে? পাঁচ ইন্টু চার সমান হচ্ছে টোয়েন্টি স্কোয়ার সেন্টিমিটার, তাই তো? টোয়েন্টি স্কোয়ার সেন্টিমিটার। তাহলে টোয়েন্টি স্কোয়ার সেন্টিমিটার এরিয়া বিশিষ্ট যে টালি রয়েছে বারোশো স্কোয়ার সেন্টিমিটার কতগুলো লাগবে? সিম্পলি বারোশো স্কোয়ার সেন্টিমিটারকে টোয়েন্টি স্কোয়ার সেন্টিমিটার দিয়ে ভাগ করে দাও, যেখানে পাবো ষাটটি। ওকে, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি বারোশো স্কোয়ার সেন্টিমিটার হয় এবং পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং চার সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কতগুলি টালি দিয়ে আয়তক্ষেত্রকে আবৃত করতে পারবো আমরা, সেটা হচ্ছে ষাটটি টালি দিয়ে। নেক্সট একটি মান নির্ণয় দিয়েছে যে two point three nine square minus one point six one square divided by three two point three nine minus one point six one. তো এখানে এটাকে আমি একবার টুকে নিই, টু পয়েন্ট থ্রি নাইন এর square minus one point six one এর square divided by two point three nine minus one point six. এখানে উপরের টিকে দেখো A square minus B square ফর্মে আমি বসাতে পারি, যেখান থেকে আমি পাবো two point three nine plus one point six one অর্থাৎ A plus B into A minus B মানে two point three nine minus one point six one divided by two point three nine minus one point six one. তাহলে এখানে ওয়ান পয়েন্ট এইটা এ মাইনাস বি আর নিচে তো দেখো সেই ফর্মই রয়েছে এ মাইনাস বি, এই দুটো কেটে যাবে এবং পড়ে থাকছে আমার two point three nine plus one point six one যেটার মান হচ্ছে ফোর, যোগ করলে দেখো চার চলে আসবে। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট, কোনো সংখ্যার পাঁচ শতাংশ যদি বারো হয় তাহলে সংখ্যাটি কত? সিম্পলি অঙ্ক খুব, যে পাঁচ পার্সেন্ট সমান হচ্ছে বারো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে মোট সংখ্যা সেটি হচ্ছে কত, বা বারো বাই পাঁচ ইন্টু হান্ড্রেড, পাঁচ কুড়ি একশো, কুড়ি বারো দুশো চল্লিশ। তাহলে সংখ্যাটি কত হবে? সংখ্যাটি হচ্ছে দুশো চল্লিশ। যে কোনো একটি সংখ্যার পাঁচ শতাংশ যদি বারো হয় তাহলে সংখ্যাটি হচ্ছে দুশো চল্লিশ। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, একটি সমকোণী ত্রিভুজের ভূমি বারো সেন্টিমিটার এবং অতিভুজ তেরো সেন্টিমিটার, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল বা এরিয়া কত? একটা সমকোণী ত্রিভুজ, যার ভূমি হচ্ছে বারো, ক্ষেত্রফল অতিভুজ হচ্ছে তেরো, আর আমার এটা জানি না, আমাকে এরিয়া বার করতে হবে। তাহলে যদি আমি নাম দিয়ে দিই এবিসি, তাহলে দেখো অতিভুজ জানি আর আমি ভূমি জানি, তাহলে আমার কোনো একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের জন্য আমার কি প্রয়োজন? ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল হচ্ছে ভূমি গণিত লম্ব বাই টু, এটা হচ্ছে আমার সমকোণী ত্রিভুজের। তাহলে এখানে ভূমি তো বা বেস তো দেওয়াই আছে, আমার লম্বটা দরকার। লম্বটা আমি কিভাবে সূত্র থেকে, কোন সূত্র থেকে পাবো? পিথাগোরাসের সেই উপপাদ্য যে লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, সেখান থেকে লম্ব ইকুয়াল টু আন্ডার রুট অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে লম্ব আমি লিখতে পারি লম্ব সমান আন্ডার রুট অতিভুজ স্কোয়ার মানে হচ্ছে থার্টিন স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার মানে হচ্ছে টুয়েলভ স্কোয়ার, যেখান থেকে আমি পেয়ে যাবো under root one sixty nine minus one four four equal to under root twenty five equal to five. তাহলে আমি লম্ব কত পেলাম? পাঁচ, মানে এই মানটা হচ্ছে পাঁচ। তাহলে এটা যদি পাঁচ, লম্ব যদি পাঁচ হয়, ভূমি যদি বারো হয়, তাহলে ক্ষেত্রফল কত হবে? বারো গণিত পাঁচ বাই দুই মানে হচ্ছে কত? ষাট বাই দুই মানে হচ্ছে তিরিশ। ক্লিয়ার? তিরিশ স্কোয়ার সেন্টিমিটার। অপশন বি হচ্ছে এটির সঠিক। নেক্সট, দুটি ট্রেনের বেগের অনুপাত সেভেন is to eight. Okay, তাহলে এখানে কি বলেছে? দুটি ট্রেন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, এই দুটির মধ্যে ট্রেনের গতিবেগের অনুপাত হচ্ছে সেভেন is to eight. এবার দেখো দ্বিতীয় ট্রেনটি পাঁচ ঘন্টা চারশো কিমি পথ অতিক্রম করে, তাহলে এখান থেকে আমি গতিবেগ বার করতে পারবো? নিশ্চয়ই পারবো। মোট দূরত্ব চারশো কিলোমিটার, মোট সময় পাঁচ ঘন্টা, তাহলে গতিবেগ পেয়ে যাচ্ছি আশি কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে দ্বিতীয়টির গতিবেগ আমি পেয়ে গেলাম। তাহলে প্রথমটির বেগ কত? তাহলে দ্বিতীয়টি দেখো এখানে এইট আছে, এইটকে আমাকে যদি আশি করতে হয় কত দিয়ে গুণ করতে হবে? দশ দিয়ে। আর অনুপাতের ক্ষেত্রে আমি কি জানি যে দুটোকেই সমান দিয়ে গুণ করতে হয়, তাহলে এখানে পেয়ে যাচ্ছি সত্তর, এখানে হচ্ছে আশি। তাহলে সেকেন্ডারি গতিবেগ তো আমি এখানে পেয়েছিলাম আশি না, সেই জন্যই আমি এখানে আশি করলাম। তাহলে প্রথমটি গতিবেগ কত এলো? সেভেন্টি এলো। তাহলে চেয়েছিল কি আমার প্রথম ট্রেনের বেগ কত ছিল? প্রথম ট্রেনের বেগ ছিল সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, অপশন সি হচ্ছে এটি সঠিক। নেক্সট অঙ্ক, একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে একজন বৈধ ভোটের পঞ্চান্ন শতাংশ পান এবং কুড়ি শতাংশ ভোট অবৈধ ছিল। যদি মোট প্রদত্ত ভোটের সংখ্যা সাত হাজার পাঁচশো হয়, তবে অপর প্রার্থী কতগুলি বৈধ ভোট পেয়েছিলেন? তো প্রথমে দেখো মোট ভোট প্রদত্ত ভোট এখানে দেওয়া আছে, মোট প্রদত্ত ভোট হচ্ছে কত? সাত হাজার পাঁচশো, তাই তো? মোট প্রদত্ত ভোট যদি সাত হাজার পাঁচশো হয়, তাহলে আমাকে ফার্স্টেই দেখো এখানে কুড়ি পার্সেন্ট ভোট অবৈধ ছিল, তাহলে বৈধ ভোটটা আমাকে ফার্স্টে বার করে নিতে হবে। তাহলে সাত হাজার পাঁচশো হচ্ছে মোট ভোট, সেখান থেকে বৈধ ভোটের সংখ্যা কুড়ি শতাংশ বাদ চলে গেছে, কুড়ি শতাংশ অবৈধ, মানে হচ্ছে এর আশি শতাংশ হচ্ছে বৈধ ভোট। একদম আমি কুড়ি শতাংশ বাদ দিয়ে আশি করে দিলাম। এখানে জিরো জিরো কেটে দাও, এখানে একটা জিরো, এখানে একটা জিরো কেটে দাও, সাতশো পঞ্চাশকে আট দিয়ে গুণ করে দাও, গুণ করে পেয়ে যাচ্ছে দেখো ছ হাজার। এটা কি পেলাম আমি? বৈধ ভোট। এবার এই বৈধ ভোট অর্থাৎ ছ হাজারটি ভোটের মধ্যে প্রথম জন পেয়েছেন ফিফটি ফাইভ পার্সেন্ট, আমাকে বার করতে বলেছে অপরজন কত পেয়েছেন, তাই তো? তাহলে এর ফিফটি ফাইভ পার্সেন্ট যদি কোনো একটা জিনিসের ফিফটি ফাইভ পার্সেন্ট যদি একজন পেয়ে থাকে তাহলে অপরজন কত পাবে? একশো থেকে সেটিকে বাদ দিয়ে দাও, ফর্টি ফাইভ পার্সেন্ট। তাহলে এই ছ হাজারটি ভোটের পঞ্চান্ন শতাংশ প্রথমজন পেয়ে গেছেন, তাহলে দ্বিতীয়জন পাবেন ফর্টি ফাইভ পার্সেন্ট, কত কত পাবেন তাহলে ফর্টি ফাইভ ইন্টু হান্ড্রেড। এখানেও সিম্পলি তুমি জিরো দুগুলি কেটে দাও, পঁয়তাল্লিশকে ছয় দিয়ে গুণ করে দাও, পঁয়তাল্লিশকে ছয় দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছি আমি দু হাজার সাতশো। তাহলে অপরজন কতগুলি ভোট পাচ্ছেন এখানে? দু হাজার সাতশোটি। অপশন ডি হচ্ছে এটির সঠিক। তাহলে একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে একজন বৈধ ভোটের পঞ্চান্ন শতাংশ পান, কুড়ি জন ভোট যদি অবৈধ থেকে, কুড়ি পার্সেন্ট ভোট যদি অবৈধ থেকে থাকে তা এবং মোট প্রদত্ত ভোটের সংখ্যা যদি সাত হাজার পাঁচশো হয় তবে অপর প্রার্থী কতগুলো বৈধ ভোট পেয়েছেন? দু হাজার সাতশো। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত থ্রি টু ফোর এবং সংখ্যা দুটির গসাগু হচ্ছে ফোর, সংখ্যা দুটির লসাগু কত হবে? এই অঙ্ক তোমরা অলরেডি করে ফেলেছো, এর আগে করে দিয়েছি আমি। তো এই ফর্মেটটা আমি লিখে নেবো, যেখানে গসাগু হচ্ছে ফোর এখানে থাকে, সংখ্যাগুলো আমি জানি না, আর অনুপাত যেটা থাকে সেটা সবার নিচে থাকে থ্রি is to four বা থ্রি কমা ফোর। ওকে, তো এই ক্ষেত্রে দেখো এইরকমই থাকবে আমাদের, যদি ফর্ম থাকে দুটো অনুপাত দেওয়া থাকে তো লসাগুর একদম শেষ লাইনে যেটা পাই বা করতে করতে সেটা অনুপাত হয়, রেশিও হয়, আর ডান দিকে যেটা যে সংখ্যাতে দুটোই বিভাজ্য সেটা গসাগু হয়। তাহলে এইরকম ফর্মে থাকবে, সংখ্যাগুলো আমি জানি না, তাহলে আমার সংখ্যা দুটি লসাগু কত হবে? তাহলে লসাগু যখন করতে হয় গসাগু ইন্টু নিচের যে দুটো রয়েছে সে দুটোকে আমাকে গুণ করতে হয়, মানে হচ্ছে চার গণিত তিন গণিত চার, মানে চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে লসাগু কত পেলাম আমি? ফর্টি এইট। অপশন এ হচ্ছে এটা সঠিক। এই অঙ্কগুলো খুব ইজি, জাস্ট যদি তোমার একটু মনে থাকে তো। নেক্সট রয়েছে A is to B is to C equal to two is to three is to four, তবে A by B, B by C and C by A equal to কত? দেখো A by is to B is to C এখানে দিয়ে দিয়েছে, তো আমি এখানে directly A by B is to B by C is to C by A বার করবো। এ বাই বি মানে হচ্ছে দেখো টু বাই থ্রি, এ হচ্ছে টু, বি হচ্ছে থ্রি, বি হচ্ছে থ্রি, সি হচ্ছে ফোর, সি হচ্ছে ফোর, বি হচ্ছে এ হচ্ছে টু। ওকে, তো এখান থেকে আমি পেয়ে যাচ্ছি two by three is to A পাচ্ছি থ্রি বাই ফোর, আর এখানে আমি পাচ্ছি টু। এবার দুটোই ভগ্নাংশ আছে তো আমাকে ভগ্নাংশগুলোকে স্বাভাবিক সংখ্যায় নিয়ে আসতে হবে। তাহলে হর কি কি রয়েছে দেখো এখানে তিন আর চার, মানে লসাগু করবো বারো, সবগুলোকে বারো দিয়ে গুণ করে দাও।
তাহলে আমি কত পাচ্ছি দেখো, তিন চারে বারো কেটে যাবে, চার দুই আট পেলাম, চার তিনে বারো কেটে যাবে, তিন তিনে নয় পেয়ে গেলাম, আর দুই বারো চব্বিশ পেয়ে গেলাম। তাহলে সম কত পেলাম আমি, A by B is to B by C is to C by A equal to eight is to nine is to twenty four, eight is to nine is to twenty four, option B. দেখো অপশন বি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক এবং শেষ অঙ্ক, একটি নৌকা স্রোতের অনুকূলে দু ঘন্টায় ষোলো কিলোমিটার যায়, কিন্তু সমপরিমাণ পথ স্রোতের প্রতিকূলে গেলে চার ঘন্টা সময় লাগে, স্থির জলে নৌকার বেগ কত? তাহলে স্রোতের অনুকূলে যদি দু ঘন্টায় ষোলো কিলোমিটার যায়, তাহলে আমি বলতে পারি যে স্রোতের অনুকূলে বেগ হচ্ছে ষোলো বাই দুই, মানে হচ্ছে আট কিমি প্রতি ঘন্টা। আর স্রোতের প্রতিকূলে ওই দূরত্বটায় যেতে চার ঘন্টা সময় লাগে, মানে স্রোতের প্রতিকূলে গতিবেগ কত, ষোলো বাই চার, মানে হচ্ছে চার কিলোমিটার প্রতি ঘন্টা, বলতেই পারি, তাই না? তাহলে স্রোতের অনুকূল মানে কি হয়, যে নৌকার গতিবেগ তার সাথে স্রোতের গতিবেগটা শুদ্ধ অ্যাড হয়, আর স্রোতের প্রতিকূল মানে নৌকার গতিবেগে থাকে স্রোতের গতিবেগটা বিয়োগ যায়। তাহলে আমি এখানে নৌকা বা B for boat, boat plus stream বা স্রোত, সেটা হচ্ছে কত, আট কিমি প্রতি ঘন্টা, আর বোট মাইনাস স্রোত এটা হচ্ছে চার কিমি প্রতি ঘন্টা। তাহলে এই দুটোকে যদি আমি অপনয়ন করে দাও, তাহলে যোগ করে দাও, সিম্পলি এস এস কেটে যাবে, তাহলে টু বি মানে দুই বোটের গতিবেগ কত, বারো কিমি প্রতি ঘন্টা। তাহলে নৌকার গতিবেগ কত বা বোটের গতিবেগ বারো by two equal to six কিমি পার আওয়ার। অপশন এ হচ্ছে একটি সঠিক উত্তর। ক্লিয়ার? বুঝতে পেরেছো আশা করি। তো এই তোমাদের দু হাজার আঠারো সালের লেডি এক্স কনস্টেবলের যে প্রশ্ন ছিল সেটা এখানেই কমপ্লিট হলো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে, এবং চ্যানেলতে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.